তিরন্দাজ, বিভাস রায় চৌধুরী। মার খেতে খেতে ওই বাংলা ভাষা লুটিয়ে পড়েছে, গাছের পাতায় রক্ত, ফুলে ফুলে রক্ত লেগে যায়, কুয়াশায় ঢেকে গেছে গঙ্গা ভাষা, পদ্মা নদী ভাষা, দুপাশে বাঙালি ঘাস, ছিন্ন ঠোঁট, গোঙানি লুকায়। আক্রমণ করে কারা? কারা মুছে গান আর কবিতা? কারা মুছে দিচ্ছে সব বাংলা জানা ঘাসের শিশির? ছোট্ট পুকুরের হাঁস, কলমিলতা, ভোরের বাউল, তাদের ঠেকাবো বলে আমরা বাংলা ছন্দ জানা তীর। ছন্দ ভুল হয় হোক, বাংলা ভুল করো না কখনো। লক্ষ্য ভুল হলে কিন্তু একটা জাতি ধুয়ে মুছে সাফ। যে জাতির রক্তে গান, প্রেমের_কবিতা ঠোঁটে ঠোঁটে, তাকে মারবে বন্দুকেরা? বাপের ওপরে আছে বাপ, বাংলা ভাষা হেরে গেলে এত প্রেম হেরে যাবে হায়। গাছের পাতায় গান, ফুলে ফুলে গান রেগে যায়।